রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়ায় ট্রাক সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে উপজেলার বাঙ্গালহালিয়া ডাকবাংলো এলাকায় এই ঘটনা ঘটে। হাইকোর্টের নির্দেশনা মোতাবেক খাগড়াছড়িতে সকল অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে জেলা প্রশাসন। চট্টগ্রাম নগরীর পতেঙ্গায় রিয়াদ নামের এক তরুণ আত্মহত্যা করেছে বলে খবর পাওয়া গেছে। পতেঙ্গা থানাধীন নাজিরপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। চট্টগ্রাম কক্সবাজার জাতীয় মহাসড়কের দোহাজারী সদরে চট্টগ্রামমুখী পূরবীর বাস চাপায় দুই স্কুল শিক্ষার্থীসহ তিনজন নিহত হয়েছে। নিহত দুই শিক্ষার্থী সম্পর্কে আপন ভাই বোন। তারা দোহাজারী জামিজুরি নিবাসী জসিম উদ্দিনের সন্তান। আজ বৃহস্পতিবার সকাল 8:30টায় চট্টগ্রামমুখী পূরবী বাসটি একটি ব্যাটারি চালিত অটোরিকশাকে পিছন থেকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে এক স্কুল শিক্ষার্থী ও রিকশাচালক নিহত হয়। অপর স্কুল শিক্ষার্থীকে হাসপাতালে নেওয়ার পথে সে মারা যায়। কক্সবাজারের পেকুয়ায় মাদ্রাসা ছাত্রীকে পিটিয়ে মাথা ফাটানোর অভিযোগ উঠেছে আহসান উল্লাহ নামে পেকুয়া উপজেলা প্রকৌশলী কার্যালয়ের অফিস সহকারীর বিরুদ্ধে।